বিশ্বাসের পরীক্ষা তো তখন নেওয়া হয় যখন মন তার ফায়সালা মেনে নিতে প্রস্তুত না থাকে। যা আমার অনুযায়ী না হয় তার জন্য আমি আল্লাহর কাছে সবরের মাধ্যমে সাহায্য চাই। আর একদিন সেই সমস্ত দোয়ার জবাব তুমি পেয়ে যাবে যা তুমি রাতের অন্ধকারে আল্লাহর কাছে চাও। দেখো, প্রতিটা জিনিসের জন্য একটা সময় নির্ধারণ করা আছে। দোয়ার কবুলিয়তে দেরি হওয়াতে কখনো কখনো আমরা আল্লাহর কাছে চাওয়া ছেড়ে দেই, কিন্তু আমরা এটা ভুলেই যাই যে আমরা কার কাছে যাচ্ছি। এটাও ভুলে যাই যে তিনি কতটা মহান। সব কিছু ভুলে যাই। আমরা এটা ভুলে যাই যে যিনি খারাপ সময় দিয়েছেন তিনি ভালো সময়কেও আনতে পারেন। আমাদের জন্য যা ভালো নয়, কিছু সময় অথবা কিছু বছর পর সব কিছু ভালো হয়ে যাবে। আল্লাহ খারাপ আর ভালো সময় কোথাও না কোথাও আমাদের ভালোর জন্যই লিখেছেন। আল্লাহ ভালো জানেন। উনি তার প্রিয় মাকলুক যিনি আমাদেরকে বানিয়েছেন, তাদেরকে কষ্টে কিভাবে দেখবেন? শুধু তার ওপর ভরসা করো, সবর করো। আল্লাহ কখনোই তার বান্দাকে খালি হাতে ফেরাবেন না। হয় তিনি তোমাকে দিয়ে খুশি করবেন, আর না হলে তোমার অন্তরকে পরিবর্তন করে দিবেন। যে দোয়াগুলোর মাকাম তাহাজ্জুদ হয়, সেটা সম্ভব অথবা অসম্ভবের রাস্তা থেকে বেরিয়ে চিন্তা থেকে বের করে চাইতে হয়। তুমি একা নও, আল্লাহর ভালোবাসা তোমার সাথে আছে। তাকে অনুভব তো করো, তিনি সবসময় তোমার পাশে আছেন। সূরা ইউসুফ প্রমাণ যে কিছু জিনিস ক্ষণিকের জন্য তোমাকে দেয়া হয় না, সেটাকে যুগের জন্য তোমার অংশে লিখে দেয়া হয়। তোমার দোয়াতে এতটা শক্তি আছে যে তুমি তোমার দোয়ার মাধ্যমে তোমার নসিবকে বদলাতে পারবে। কেউ ফিরে আসলে তার হাত ধরে নেওয়া উচিত, তার আশা ভাঙা উচিত নয়। আল্লাহ তো এটাই করেন। আমার মানুষের ষড়যন্ত্রে ভয় লাগে না। আমার বিশ্বাস আছে যে আল্লাহ সব কিছু দেখছেন। যখন আপনার কাছে জায়নামাজ আছে, তো আপনাকে কান্নার জন্য কাঁধের তালাশ করার প্রয়োজন পড়ে না। অন্ধকারেও রাস্তা হবে যখন আল্লাহ সহায় হবেন। সবসময় সহজে সব কিছু পাওয়া যায় না। কখনো কখনো নিজের বান্দার পরীক্ষা করেন, কখনো কখনো আল্লাহ নিজের বান্দার পরীক্ষা করেন। আল্লাহর উপরে ভরসা করো না, তাহলে কেন নিজের ভাগ্যকে ভয় পাও? বিশ্বাস রাখো, আল্লাহ সব কিছু দেখছেন। যা অন্তরে আছে সেটাকে নসিবের অংশ বানায় তাহাজ্জুদের দোয়া। উনি তোমার প্রতিটা দোয়াতে কোন বলবেন, ওনাকে তোমার সবর তো পরীক্ষা করতে দাও।
যখন তুমি রাতে উঠে উঠে তাহাজ্জুদে এটা চাও যে ইয়া আল্লাহ, যার ভালোবাসা আমাকে নামাজি বানিয়েছে, তাহাজ্জুদ গুজার বানিয়েছে, তাকে আমার নসিবে লিখে দিন। তাই যদি আপনি খাস অন্তরে আল্লাহর ওপরে ভরসা রেখে দোয়া করেন, তো আল্লাহ আপনার পছন্দকে অবশ্যই আপনার নসিবে লিখে দিবেন। কেননা আমার আল্লাহ কারো বিশ্বাস ভাঙেন না। জানো প্রকৃত ভালোবাসা কি? প্রতিটা নামাজে সেই মানুষের দোয়া আর আখেরাতের সঙ্গ চাওয়া, নিজের দোয়াতে তাকে প্রতিদিন সামিল করা আর দোয়াতে সেই মানুষের হেফাজতের দোয়া চাওয়া, সবচেয়ে বেশি সেই মানুষের আখেরাতের জন্য চিন্তিত হওয়া, এটা হলো আসল ভালোবাসা। কাউকে পছন্দ করা আর তারপর তাকে দোয়াতে চাওয়া, এটা তোমার সততার প্রমাণ। ভালোবাসা তো এমন হওয়া উচিত যা আপনাকে তাহাজ্জুদ আর ফজরের অভ্যস্ত বানায়, নাকি সারা রাত জাগিয়ে ফজরের ওয়াক্তে বিনা নামাজে শোয়ার অভ্যাস বানায়। আর কাউকে ভালোবেসে তাকে আল্লাহর কাছে চাওয়া আপনার মুমিন হওয়ার নিশানি। যা নসিবে নেই সেটার জন্যই তো দোয়া, আর যেটার জন্য তোমার দোয়াগুলো আছে সেটাই হলো তোমার নসিব। আল্লাহ মনে পছন্দের সৃষ্টি করেছেন, তো সেটাই পাওয়ার ব্যবস্থাও করবেন। তাহাজ্জুদের দোয়ার মাধ্যমে সেটাও পাওয়া যায় যেটাকে মানুষ অসম্ভব বলে। আর যখন ভালোবাসা হয়ে যায় না, তখন নামাজ কাজা করা ব্যক্তিও তাহাজ্জুদ আদায় করতে শুরু করেন। জানো ভালোবাসা কি? কাউকে প্রতিটা নামাজের পরে দোয়াতে যাওয়া। যদি আপনি তাকে তাহাজ্জুদের সেজদায় আর দোয়া করার পরও না পান, আপনি সেই নন মারহামের জায়গায় আপনার জন্য ভালো নসিবের দোয়া করুন। যদি তোমার মন বারবার এই কথায় লড়াই করে যে হার মেনো না, এখনও তো আরও দৃঢ়ভাবে আল্লাহর ওপরে বিশ্বাস রাখতে হবে। এখনও আকাশ থেকে দোয়ার কবুলিয়ত ঝরতে দেখা বাকি, এখনও তো কুন ফায়াকুনের খুশবু অনুভব করা বাকি। তাহলে জেনে নাও যে আল্লাহর তরফ থেকে সান্ত্বনা এসে গেছে। খুব জলদি মজেজাও আসতে চলেছে, যা তুমি তাহাজ্জুদের নামাজের মাধ্যমেও পাওনি। তাহলে ভাবো তুমি কতটা ভুল মানুষকে বেছে নিয়েছিলে। কেউ আপনাকে ভালোবাসলে তাকে বিবাহের প্রস্তাব দিন। যদি দিনদার হয় তাহলে সে গরিব হোক অথবা ধনী, এই চিন্তায় পড়ো না। তার সাথে ভালো ব্যবহার করো, তাকে ধোকা দিও না। যে ব্যক্তি ধোকা দেয় সে ইসলাম থেকে খারিজ হয়ে যায়। এমন নয় যে জিনিস আমাদের মনে পছন্দ নয় সেটা আমাদের জন্য ভালো হয় না, বরং কিছু জিনিস আর কিছু মানুষ আমাদের জন্যই তৈরি হয়, কিন্তু আমাদের ভেবে রাখার সময় অনুযায়ী সেটা হয় না।
কখনো কখনো এমন হয় যে জিনিসকে পাওয়ার অপেক্ষা আমরা কাহিনীর প্রথমে করি, তা পাওয়া আমাদের কাহিনী শেষে লেখা থাকে। মানুষকে সে সব কিছু নিয়ে পরীক্ষা করা হয় যা সে সবচেয়ে বেশি প্রিয় মনে করে। আর কখনো কখনো অনেক অপেক্ষা করিয়ে তারপর সেটার দেওয়া অথবা নেওয়ার ফয়সালা করা হয়। কখনো কখনো আল্লাহর কাছে কিছু চেহারা এতটাই প্রিয় হয় যে তিনি বারবার তার ডাক শোনার জন্য পরীক্ষাকে আরও দীর্ঘ করে দেন। এমন নয় যে তিনি কষ্ট দেন, এমন নয় যে তিনি শোনেন না, শুধু কিছু মঞ্জিলের রাস্তা পর্যন্ত পৌঁছানোর জন্য আল্লাহর রাস্তা দিয়ে অতিক্রম করতে হয়। তুমি ভাবো যে এটা তো আমার পছন্দের রাস্তায় নয়, কিন্তু তুমি এটা ধারণাও করতে পারবে না যে এই রাস্তার পরে সেই মঞ্জিল আছে যা তোমার কতটা পছন্দের। এভাবেই ছোট ছোট মাধ্যমে তোমাকে মজেজার রাস্তা পর্যন্ত তিনি আনেন। শুধু সবর করো আর অপেক্ষা করো। পাওয়ার সময় আলাদা হতে পারে, কিন্তু চাওয়া জিনিস নয়। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা স্পিরিচুয়াল কোড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম।